সকালে ঘুম থেকে উঠি যদি
খাট থেকে বসে বসে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখা যায়, তাহলে কিন্তু অনেক ভালো লাগে। সকালে একবারে মনটাই ফ্রেশ হয়ে যায়।
আমি খাটে বসেই বারান্দা দিয়ে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে পাই, আর নিচের এই টিনের বাড়িগুলো আমার কি যে ভালো লাগে, এত টিপটপ ছিমছাম একটা পরিবেশ, দেখেই চোখ জুড়িয়ে যায়। আমার বাসায় এতগুলা গুড়া মাছ আনছে, আসলে কথাই বলে যখন জামাই বউকে শাস্তি দিতে চায় তখন কিন্তু গুড়া মাছ আনে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো আমার বাসায় আমি তো মাছই কাটি, শাস্তি দেওয়ার প্রশ্নই ওঠে না। আসলে গুড়া মাছ উনি খেতেই পছন্দ করে। সামনেই যেহেতু কুরবানির ঈদ, তো আগে ভাগেই মাছ টাছ এনে রেখে দিচ্ছে ফ্রিজে, কারণ মাংস খেতে খেতে মুখের অবস্থা খারাপ হয়ে যাওয়ার মতোই হয়ে যায়, তখন আর মাংস আর ভালো লাগে না। তো আমি মাছ এনে এনে একটু একটু করে ফ্রিজে রেখে দিচ্ছি একবার গোছগাছ করে, যেন একবারে আমি নামিয়ে রান্না করে ফেলতে পারি। ঈদেরও বেশি দিন নেই, মাত্র একটা সপ্তাহই আছে, আর এই সপ্তাহ তো শেষই। ওই দিন তো খাসির মাংস আর ইলিশ মাছের ঝামেলা শেষ হয়েছে, তো আমি বললাম কিছু গুঁড়া মাছ
বাসায় এনে রাখতে। আজকে আমি রান্না করছি মগজ ভুনা। ওই দিন খাসির মাথা আনা হয়েছিল মাংসের সাথে, তো মগজটা রয়ে গেছিল, আজকে আমি রান্না করে ফেলছি। আর সাথে রান্না করছি কুমড়ো পাতা দিয়ে চাপা শুটকির পুলি। আসলে এটা আমার বাসায় প্রায় রান্না হয়, রিপন অনেক পছন্দ করে, যখন ওর সামনে কুমড়ো পাতা পড়ে যায় তো নিয়ে আসে। আমাকে বলছিল একটু ঝোল খাবে মাছের, তো আমি ইলিশ মাছ দিয়ে মুখি দিয়ে একটু ঝোল ঝোল করে দিচ্ছি, এটা কিন্তু অনেক মজা হয় খেতে।
বাসায় আজকে ফ্রেশ ফ্রেশ পাকা আম পেড়ে আনা হয়েছে, এগুলো দেখেই মনটা ভালো হয়ে গেছে, দেখতে যে কি ভালো লাগতেছে আমার। ফরমালিন ছাড়া আম তো এখন চোখেই দেখা যায় না, গাছ থেকে পেড়ে আনছি, ভাবটাই আলাদা আসলে। আমার গলাটা কিন্তু ভেঙে গেছে হঠাৎ করে ঠান্ডা লেগে, তাই আমার ভয়েসটা একটু ইগনোর করবেন প্লিজ। ঘরে ঘন করে জাল দেওয়া দুধ ছিল, আর দুধের সরের সাথে আম দিয়ে ভাত খেতে আমার অনেক পছন্দ, এটা আমি ছোটবেলা থেকেই খাই, মিস করা একদম অসম্ভব। আজকে সব আমার প্রিয় খাবার খাচ্ছি। তো বিকালবেলা দেখলাম আমার পছন্দের রাজু ঘোষের সিঙ্গারা আর জিলাপি এনে দিচ্ছে, এগুলা দেখে নিজেকে আর আটকানো যায় বলেন? আমার কিন্তু এমনি ভাজাপুরি খাওয়া নিষেধ। ওর আবার বলছে বিকালবেলা একটু নুডলস করে দিতে, তো ওকে একটু চিকেন নুডলস করে দিচ্ছি। আর চিকেন নুডলসটা আমার তাকরিম বাবাও একটু একটু করে খায়। এই নুডলসটা নর্মাল নুডলস থেকে একটু আলাদা, এটার সাইজটা একটু মোটা হয়। এই নুডলসটা প্রায় 7-8 মিনিট ধরে সিদ্ধ করতে হয়। তো আমার সিদ্ধ করা শেষ হয়ে গেলে আমি পানি ছড়িয়ে রাখছিলাম। তারপর আমি এখানে চিকেনগুলো ভেজে নিচ্ছি, আর চিকেনের সাথে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, না হলে কাঁচামরিচগুলো আসলে খাওয়া হয় না, টুকটুক করে ফেলেই দেওয়া হয়। এভাবে ভেজে নিলে একবারে মিলিয়ে যায়, খাওয়া হয়ে যায়, তো নষ্ট হয় না আলাদা করে। এগুলো আমি ভালোভাবে ব্রাউন করে ভেজে নেব। ব্রাউন করে ভাজা হয়ে আসলে এটার মধ্যে ডিম দিয়ে দেবো। আসলে আমি প্রায়ই এরকম করে নুডলস রান্না করি, এটা অনেক ইজি লাগে আমার কাছে। আর আমি তো সব রেডি করে রেখে দিই যেন তাড়াতাড়ি আমি রান্না করে ফেলতে পারি যে কোনো টাইমে। চিকেন আর ডিমের মিশ্রণটা হয়ে গেছে ভাজা, এখন আমি নুডলসটা দিয়ে দেবো। এই যে নুডলসটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ একটু ভাজবো, ভাজার পরে আমি নামিয়ে ফেলবো। এটা আমি 3-4 মিনিট কন্টিনিউ করব, কারণ সব কিছু একটু মিশে গেলে এবারটা যেন নুডলস একটু ভালো আসে, তাই আমি একটু বেশিক্ষণ ধরেই ভেজে নেব। আর লবণটা একটু চেক করছিলাম, কারণ লবণ একটু কম হয়ে গেলে আমার ভালো লাগে না একদমই। যতই লবণ দেই পরে আমার একটু অ্যাড করতেই হয়, এটা আমার অভ্যাস, আসলে আমি অনেক লবণ খাই। এই যে আমার নুডলসটা রেডি, এখন খাওয়ার পালা। কেমন লাগলো আজকের ব্লগটি জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর নুডলস খেতে মন চাইলে আমার বাসায় এসে পড়েন।